Hello friends, welcome back to my channel, যার নাম লাভ গার্ল আরবি। তো লাভ গার্ল আরবিতে তোমাদের সবাইকে welcome করছি আমার নিউ একটা ভিডিওতে, কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। মায়ের একটা অলৌকিক শক্তি নিয়ে এসেছি, আর থাকছে ভক্তদের কিছু ভালোবাসা মুহূর্ত, কিছু ভালোবাসার জিনিস। সেটা কি কি জিনিস মায়ের প্রতি, সেটা কি এমন ভালোবাসার জিনিস আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের কাছে, কারণ কি আমি কিছু জিনিস, কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, সবার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কি করবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কি করবে, অন করে রাখবে। আর হ্যাঁ, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর কি করবে, একটা লাইক করে দেবে মায়ের নামে, কৃষ্ণকালী মায়ের নামে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমরা আজকের ভিডিওটার মধ্যে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, অনেক সুন্দর সুন্দর জিনিস অনুভব করতে পারবে, প্লাস দেখতে পারবে মায়ের শুধু ভালোবাসা না, মায়ের শুধু অলৌকিক ক্ষমতা না, ভক্তদের মায়ের প্রতি, কৃষ্ণ কালী মায়ের প্রতি, মানে আমাদের কৃষ্ণ কালী মায়ের প্রতি যে ভালোবাসা, যে ভক্তি, যে বিশ্বাস সবটুকু জুড়ে আছে, সেটা কিভাবে প্রকাশ পেল আর কিভাবে তার কি করলো, সব ভিডিওতে দেখতে পাবে শুধুমাত্র এই চ্যানেলে। তো যারা যারা নতুন এসেছো অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। এইভাবেই আমি নতুনত্ব কিছু তোমাদের সামনে আমি তুলে ধরবো, যাতে তোমরা এই নতুনত্ব কিছু দেখতে পাও, অনুভব করতে পাও, মায়ের ক্ষমতা, মায়ের শক্তি অনুভব করতে পাও। তার জন্যই আমি ভিডিওতে খুঁজে খুঁজে আনছি শুধুমাত্র তোমাদের সামনে দেখানোর জন্য, তোমাদের সামনে আমি প্রেজেন্ট করার জন্য। তো চলো আজকে সবার আগে মায়ের একটা নাম কি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় কালী মায়ের জয়। তো কালী মায়ের নাম নিয়ে চলো ভিডিওটা আজকে শুরু করছি, ঠিক আছে? আজকে ভিডিওটা সত্যি খুব খুব ভালো হতে চলেছে। আর সবার আগে তোমাদেরকে এই ভিডিওটা আমি দেখাই, যেটা আমি দেখাবো যে ভক্তরা কিভাবে মাকে সাজিয়ে তুললো। খুব সুন্দর লাগছে মাকে এরকম সাজে, আর মাকে কিভাবে সুন্দর করে সাজালো। তো চলো এই ভিডিওটা আমি অন করছি, এই ভিডিওটা অন করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো আগে আমরা সবাই মিলে ভিডিওটাকে দেখে নিই। চলো দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মা মনস্কামনা পূর্ণ হয়েছে, মাকে উপর মুটুক দিয়ে গেছে। মায়ের মুখটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর প্রচুর ভক্ত এসছেন, মায়ের মালায় ভরে গেছে একদম। আজকেও প্রচুর ভক্ত এসছেন।
তো ফ্রেন্ডস দেখতেই পারলে আজকের এই ভিডিওটার প্রথম ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আশা করছি তোমরা বুঝেই গেছো, শুনেই নিয়েছো। তাও একবার তোমাদেরকে আমি একটু ডিটেলে বলে দিই। তো মায়ের কাছে এসেছিলেন তার মনস্কামনা নিয়ে, যথাযথ মা তার সকল মনস্কামনা পূর্ণ করেছে। তাই তিনি কি বলে গেছেন, মাকে বলে গেছেন যে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। তাই মাকে তিনি সুন্দর একটা মুকুট এনেছেন শুধুমাত্র কি মাকে পরিয়ে দেওয়ার জন্য। তো রূপোর মুকুট, তো সুন্দর একটা রূপোর মুকুট এনেছে মাকে পরিয়ে দেওয়ার জন্য। তো মুকুট সোনার হোক কি রূপোর হোক কি ফুলেরই হোক, সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে কি যে যতটুকু যাই কিছু আনুক না কেন ভক্তরা, সেই ভক্তরা কিভাবে আন্তরিকভাবে, কিভাবে ভালোবেসে মাকে দিচ্ছে, মায়ের কাছে সেই জিনিসটা এনে পৌঁছে দিচ্ছে, মায়ের হাতে দিচ্ছে, মাকে সাজিয়ে তুলছে কিভাবে। কৃষ্ণকালী মা কিন্তু কখনোই সেরকম কিছু বলেনি যে আমাকে এই দে, আমাকে সেই দে, আমাকে এটা দে, আমাকে এটা লাগবে, কিচ্ছু না। কেন কি ইনফ্যাক্ট আমি বলবো যে কোনো ঠাকুরই কখনো কোনোদিনও কোনো ভক্তকে কোনো কিছুর জন্য বলে না যে আমার উপোস এটা করতে হবে, আমার উপোসে এটা করতে হবে, এটা লাগবে, এটা এই ফলটা লাগবে বা ওই ফলটা লাগবে, এই ফলটা ছাড়া পুজো হবে না, ওই ফলটা ছাড়া পুজো হবে না। এটা কিন্তু কোনো ঠাকুরই বলে দেয় না। সেটা কি করি, সেটা আমরা তৈরি করি। কিছু কিছু নিয়ম না আমরা মানুষেরা সেটা তৈরি করি যে এই পুজোর জন্য এই জিনিসটাই বরাদ্দ, মানে এই জিনিসটাই আমাদের চাই, এই জিনিসটাই আমাদের করতে হবে, এই জিনিসটাই আনতে হবে, এই জিনিসটাই না থাকলে আমাদের পুজো হবে না। এটা কিন্তু কোনো ঠাকুর বলে দেয়নি, কিন্তু তৈরি করেছে কারা? আমরা, এই মানুষেরা, ঠিক আছে? কিছু কিছু সমাজে কিছু কিছু মানুষেরা আছে যারা যারা জিনিসটা মানে কিছু কিছু কুপ্রথা তৈরি করে যে এই জিনিসের জন্য এটাই লাগবে, এটাই বরাদ্দ, এটাই করতে হবে, এটা না হলে পুজো হবে না। কিন্তু কোনো ঠাকুর বলে দেয় না যে তার পুজোর জন্য এই জিনিসটাই বরাদ্দ, এটাই লাগবে, এটাই করতে হবে, এটা ছাড়া পুজো হবে না বা এটা ছাড়া পুজো আমি নেবো না। কোনো ঠাকুর কিন্তু বলে দেয় না, সেটা আমরা তৈরি করি। আর আমি বলবো যে একটা কথা আমি বলতে চাই যে মানুষের মধ্যে যদি ভক্তি ভালোবাসা যদি থাকে না, তাহলে কোনো জিনিসের প্রয়োজনই আসে না। হ্যাঁ, তার যদি সামর্থ্য থাকে অবশ্যই অবশ্যই মাকে সাজাক, মাকে দিক, সব কিছু করুক ঠাকুরের জন্য। সে যেই ঠাকুর যে যা পছন্দ করো না কেন, কিন্তু ঠাকুর তো একজনই, তাই না? ঠাকুরের চারিদিকে রূপ থাকে, ঠাকুরের হাজার একটা রূপ থাকে, কিন্তু ঠাকুর একজনই। তো এটাই আমি বলতে চাই যে মানুষের যদি মন দিয়ে ভক্তি ভরে যদি গাছ থেকে একটু ফুল পেড়েও যদি ঠাকুরের চরণে যদি দেয়, সেটাও কিন্তু হয় পুজো। ভগবান সেই পুজোটাও কিন্তু গ্রহণ করে। কেন বলো তো? তার মধ্যে কোনো খাত নেই, সেই পুজোর কোনো খাত নেই, কোনো মানে খারাপ উদ্দেশ্য নেই। সেটা কি করেছে? সেটা মন দিয়ে ভক্তি ভরে করেছে। আর মন দিয়ে ভক্তি ভরে যেই জিনিসই করা হোক না কেন, ঠাকুর সেটা গ্রহণ করেই। তো এই ভিডিওটা তোমরা দেখলে যে একজন সামর্থ্য অনুযায়ী মায়ের মুকুট সুন্দরভাবে মায়ের মুকুট নিয়ে এসছে, আর মঙ্গলা মায়ের হাতে সেটা তুলে দিয়েছে। আর সেটা মঙ্গলা মা কি করেছে, যার জন্য এনেছে তাকে পরিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ আমাদের কৃষ্ণ কালী মাকে কত সুন্দর লাগছে এই মুকুট পরে। আর দেখতেই পাচ্ছ আজকের ভিডিওতে মানে আজকের এই দিনে কত কত ভক্তরা এসছে, দেখতেই পাচ্ছ পুরো ভরে গেছে, মায়ের গলা থেকে শুরু করে অঙ্গ থেকে শুরু করে চারিদিক পুরো ফুলে ভরে গেছে, কতজন এসছে। তার মানে এটার প্রমাণ কি হয় যে মানুষের মধ্যে একটা আশার আলো আছে, একটা ভক্তির আলো আছে। আর মাকে মনে প্রাণে তারা ডাকে, তারা অনুভব করে, তারা বিশ্বাস করে যে কৃষ্ণ কালী মা আমাদের মধ্যে আছে, আমাদের সাহায্য করে, আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদের বিপদ আপদ থেকে উদ্ধার করে, রক্ষা করে। এটা সবাই জানে। না হলে যদি সবাই যদি না জানতো তাহলে এতজনের মানুষের ভিড় হয়তো মন্দিরে হতো না, কৃষ্ণ কালী মাকে দর্শন করতে এত এতজন হয়তো আসতে পারতো না।
তো সুন্দর একটা ভিডিও দিয়ে তোমাদের মন ভরিয়ে দিলাম আমি আজকে। তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কত সুন্দর হতে চলেছে। তো আমি দেখাতে চলেছি আরও কিছু কিছু জিনিস, আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, আর দেখাতে চলেছি মায়ের সুন্দর, মায়ের অলৌকিক ক্ষমতা। হ্যাঁ, আবারও মা অলৌকিক ক্ষমতা দেখিয়েছে। মা আমাদের যে কতটা ভালোবাসে, আমাদের কতটা পাশে এসে দাঁড়ায়, আমাদের জীবনে যত প্রবলেম, যত সমস্যা, যত রোগ জীবাণু সব কিছু নাশ করে দেয়, সেটাই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে আমি দেখাবো। যাতে যারা যারা নাস্তিক আছো, যারা যারা ঠাকুর বিশ্বাস করো না, বা যারা যারা উল্টো পাল্টা কমেন্ট করো, উল্টো পাল্টা মনে চিন্তা ভাবনা নিয়ে বসে থাকো, আর অনেক অনেক ভিডিওতে অনেক অনেক খারাপ খারাপ, অনেক অনেক ভিডিওতে অনেক অনেক খারাপ কমেন্ট করো, তো তাদেরকে একটাই কথা বলবো যে মা আছে, কৃষ্ণকালী মা আমাদের মধ্যে আছে, নয়তো এত ভিড়, এত এত কিছু হতো না, ঠিক আছে, এত অলৌকিক ক্ষমতা হতো না। তো মা আমাদের মধ্যে আছে। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, আমি আর একটা ভিডিও এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো এই ভিডিওটা দেখো, তারপর আমি তোমাদের সঙ্গে পুরো ডিটেলে বলছি। তো চলো আগে ভিডিওটাকে আমি অন করে দিচ্ছি, তারপর তোমরা দেখো, দেখতে থাকো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ লন্ডন থেকে ভক্তরা এসেছিলেন, ভক্ত মা বাবা আর দুটো সন্তানকে নিয়ে এসেছিলেন, আরও এসছিলেন। তা লন্ডনের দুটো পাউন্ড আমাকে দিয়ে গেছেন, দেখাই একবার। এটাই হচ্ছে ভালোবাসার জিনিস, এটাই হচ্ছে।
তো ফ্রেন্ডস, দেখলে তোমরা শুধুমাত্র এদেশ থেকে না বা শুধুমাত্র কলকাতা থেকে না, বিদেশ থেকেও কিন্তু ভক্তরা আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। কি করতে? কৃষ্ণকালী মাকে দর্শন করতে, কৃষ্ণকালী মায়ের অলৌকিক ক্ষমতা দেখতে, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিতে। আর সেই আশীর্বাদ স্বরূপ ভক্তরা, মানে বিদেশি ভক্তরা কি করছে, মাকে দুটো পাউন্ড দিয়ে গেছে। সেটা এই মঙ্গলা মা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ বিদেশি ভক্তরা এসে মাকে, মানে মঙ্গলা মায়ের হাতে দুটো পাউন্ড দিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বিদেশি টাকা, যেটা মঙ্গলা মা তোমাদের সবার সঙ্গে শেয়ার করছে। আমিও তোমাদের সবার সঙ্গে এসেছি। আর তোমাদেরকে একটাই কথা আমি বলতে চাই যে শুধু এদেশ না, বিদেশেও যাতে এই কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে যাক, সবার মধ্যে, সবার মধ্যে বিরাজ করুক আমাদের এই কৃষ্ণকালী মা, সেটাই আমাদের বড় পাওয়া। সে হয় তাহলে আমাদের থেকে খুশি আর কেউ হবে না, কারণ কি আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই এইভাবেই। তো দেখতেই পাচ্ছ বিদেশি ভক্তরা, শুধুমাত্র এদেশি ভক্তগুলো না, মানে শুধুমাত্র কলকাতা বা অন্য কোনো জেলা ভক্তরা না, বিদেশের ভক্তরা পর্যন্ত এই জিনিসটাকে আপন করে নিয়েছে, এই জিনিসটাকে মেনে নিয়েছে যে হ্যাঁ মা আমাদের মধ্যে আছে। তাই তো এত দূর থেকে তারা ছুটে এসেছে মায়ের মন্দিরে। কি স্বার্থ আছে তাদের? হ্যাঁ, কি স্বার্থ আছে? তারা জানছে, তারা মাকে বুঝছে, তারা মাকে চিনছে, মায়ের কাজ দেখছে। তাই তো এত দূর থেকে তারা ছুটে আসছে মায়ের দর্শনে।
আর তার সুন্দর একটা উপহারও দিয়ে যাচ্ছে, যেটা তোমাদের মঙ্গলা মা দেখাচ্ছে, আর যেটা আমিও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। তো ফ্রেন্ডস, এইগুলো যদি কোনো যদি কিছুই না থাকে, এইগুলো যদি কৃষ্ণকালী মা যদি নাও থেকে থাকে, তাহলে এইগুলো কেন হচ্ছে, তাই না? এত দূর দূর থেকে ভক্তরা কেন ছুটে আসছে মায়ের কাছে, ছুটে আসছে তাদের মনস্কামনা নিয়ে। সেই মা যখন তাদের মনস্কামনাগুলো পূর্ণ করে দিচ্ছে, তারা আবারও ছুটে আসছে মাকে সাজাবে বলে, মাকে এত সুন্দর সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তা এইগুলো যদি না কোনো ঘটনা অলৌকিক না ঘটে থাকে, তাহলে এইগুলো কেন করবে? যারা যারা অবিশ্বাসের প্রশ্ন তুলেছিল তাদের কাছে আমি একটাই কথা বলবো যে অবিশ্বাস থেকে সরে এসো, অবিশ্বাস থেকে সরে এসো, আর নাস্তিক থেকে জিনিসটাকে নিজেকে সরিয়ে দাও। সব কিছুই একটা বাস্তব, সব কিছুই আছে এই পৃথিবীতে, সব জিনিসই হওয়া সম্ভব, কিছুই কিন্তু সম্ভব, সব কিছুই কিন্তু বাস্তবে সেটা হয়। আর এই জিনিসগুলো যত তাড়াতাড়ি সবাই আমরা মানতে পারবো, যত তাড়াতাড়ি মাকে আমরা সবার মধ্যে ছড়িয়ে দেবো, যত তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের আমরা নাম গান গাইতে থাকবো, সেটা আমাদের জন্য হবে খুবই খুবই ভালো। শুধুমাত্র আমাদের জন্য না, যারা যারা এই নাম গান শুনবে, নাম গান দেখবে, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে, কারণ কি আমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু করতে পারি, তাই না? এই কলিযুগে এটাই হচ্ছে, এই ফোনটাই হচ্ছে, এই ইন্টারনেটই হচ্ছে একমাত্র মাধ্যম, কি একমাত্র মাধ্যম যেটা আমাদের জীবনে লাইফস্টাইলে যাই কিছু হোক না কেন, যাই কিছু ঘটুক না কেন, সেটা বাস্তব হোক আর যাই কিছু হোক না কেন, সেটা আমরা তুলে ধরি এই শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে সবার মধ্যে ছড়াও, কৃষ্ণকালী মাকে সবার মধ্যে ছড়াও, যাতে সবাই দেখুক, সবাই জানুক মায়ের মহিমা, মায়ের কৃপা লাভ করুক সবাই। আর মাকে তোমরা ভক্তি ভরে, যারা যারাই, আমি একটাই কথা বলি সবসময়, যে ভক্তি ভরে মাকে যদি ডাকো তাহলে অবশ্যই অবশ্যই মা সাড়া দেবে। এটা ভেবে মায়ের জন্য কিছু করো না যে মা আমাদের জন্য কিছু করবে তারপরেই আমরা মাকে ভালোবাসবো, মায়ের জন্য কিছু করব, সেটা কিন্তু একদমই করো না। নিঃস্বার্থভাবে ভালোবাসো। এটাই ভেবে নেবে যে আমার কিন্তু কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, কিন্তু আমি মাকে উজাড় করে দিতে পারবো, দিতে চাই আর সেটা করবো। দেখবে তোমার ভালো হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তুমি এটা ভেবে কোনো কিছু করবে না যে আমি দিচ্ছি রিটার্নে, সেটাও সেখান থেকেও আমাকে কিছু, আমি কিছু পাবো, আমি রিটার্ন আমি দিচ্ছি সেখান থেকে আমি রিটার্নও কিছু পাবো, এই আশা কখনোই করবে না। কারোর মধ্যে এই আশা যেন না থাকে যে আমি কিছু করছি মানে এটা যে আমাকেও কিছু পেতে হবে, কিছু নিতে হবে, এই জিনিসটা না। ভক্তি ভরে মাকে ডাকো, মায়ের জন্য করো, মা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য এমনিতেই করবে, তোমরা সেটা নিজের লাইফে এমনিতেই বুঝতে পারবে। তো এটাই হচ্ছে বলা। মায়ের নাম সবসময় গাইতে থাকো আর সবার মধ্যে ছড়াতে থাকো। তো চলো আরও একটা এবার তোমাদেরকে দেখাচ্ছি মায়ের অলৌকিক ক্ষমতা, মায়ের অলৌকিক কাজ, ভক্তদের ওপর মা কিভাবে আবার সাহায্য করলো, ভক্তদের পাশে কিভাবে এসে দাঁড়ালো, ভক্তদের কিভাবে উপকার করলো কৃষ্ণ কালীমা। তো চলো আমি ভিডিওটাকে অন করছি, এবার ভিডিওটাকে দেখতে থাকো, চলো দেখে নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক কি উপকার হয়েছে বলো মা।
মা, আমি 2 মাস আগে এসেছিলাম আপনার কাছে। আমার আসার পরে অশ্বের জন্য আমি এসেছিলাম, তা সেটা আমি ফল পেয়েছি।
আমি এখন সুস্থ আছি, কিন্তু এখন আমার 4 মাস ধরে আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? কৃষ্ণনগর থেকে 2 মাস আগে এসেছিলে ওই মন্দিরে, দিয়ে আবার এখানে এলে।
হ্যাঁ মা, 2 মাস আগে এসেছিলাম। হ্যাঁ, ওই আবার এখানে আসলাম। আমার জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
একবার সবাই বলো জয়।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখলে, 2 মাস আগে এই দিদিভাই মানে এই ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলেন, ঠিক আছে? সেটা হচ্ছে 2 মাস আগে মায়ের সেই বাড়িতে, মায়ের যে বাড়িতে আগে পুজো হতো ছাদের ওপরে, সেইখানে এসেছিলেন 2 মাস আগে। কি সমস্যা নিয়ে? তার অর্শের সমস্যা নিয়ে। অর্শ নিয়ে অনেক ভুগছিল এই দিদিভাই, এই ভক্ত, ঠিক আছে? এই ভক্ত অর্শ নিয়ে খুবই ভুগছিল, খুবই খারাপ অবস্থা ছিল তার। কিন্তু মায়ের কৃপা লাভ করে, মায়ের দর্শন লাভ করে, তারপর যে বাড়ি গিয়ে মায়ের নাম জপ করে এনার অর্শ ভালো হয়ে গেছে। এদের কৃষ্ণকালী মা চমৎকার দেখিয়ে দিল যে ভক্তদের পাশে মা অবশ্যই অবশ্যই আছে। আর এইভাবে মায়ের নাম যদি গাইতে থাকো, মায়ের নাম যদি জপ করতে থাকো, মা আমাদের অনেক কঠিন থেকে কঠিন রোগ এইভাবেই সারিয়ে তুলবে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, 2 মাস আগে এসেছিল এই ভক্ত, এখন অর্শ টোটালি পুরোটাই সেরে গেছে, ভালো হয়ে আবারও মাকে সেটা জানাতে আসলো। তো ফ্রেন্ডস, এই জন্যেই বলি সবসময় মাকে ডাকো, মায়ের স্মরণ করো, যাতে তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। আর তোমাদের জীবনে যে কঠিন সমস্যার সম্মুখীন যদিও পড়ে থাকো, সেই সমস্যা মা কিভাবে তোমাদের দূর করে দেবে সেটা তোমরা নিজের চোখেই বুঝতে পারবে, নিজেরাই অনুভব করতে পারবে। এই জন্যই সবসময় বলি যে মায়ের নাম গাইতে থাকো, কৃষ্ণকালী মায়ের নাম গাইতে থাকো। তো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে আর একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটাকে আগে অন করি, তারপর তোমরা দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি। চলো আগে ভিডিওটা অন করে দেখে নাও।
তাও একটা মায়ের মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা। একবার সবাই চুপ করে শোনো।
আমার হাত এরকম অবশ হয়ে যাচ্ছিলো, হাঁটতে পারছিলাম না, খুবই অসুস্থ আমি, মানে আমি চলে এসেছি বাড়িতে এসে হাঁটতে পারছিলাম না, কেঁপে। তখন আমি মায়ের নাম ডাকতে ডাকতে আমি সোজাভাবে এসে কোথাও কোনো অসুবিধা হয়নি, আমি ঠিক পৌঁছে গেছি মায়ের কাছে।
এই মায়ের স্ট্রোক হয়ে গেছিল, যেখানে বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে, উঠতে পারছিল না, শুধু মায়ের নাম জপ করে মা উঠতে পেরেছে। কোথা থেকে আসছো মা?
মা একটু ধরো মা, আমি দুর্গানগর থেকে আসছি।
আগে এসেছিলে?
না, এই প্রথম আমি নাম জপ করে।
শুধু মায়ের নাম জপ করে। সবাই একবার বলো। তোরা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
তো ফ্রেন্ডস শুনলে আর ভিডিওটাকে দেখলে, এনার এই ভক্তর হাত পা, মানে এই হাত পা পুরো প্যারালাইসিস মতন হয়েছে না, শয্যাশায়ী হয়ে গেছিল এই ভক্ত। শুধুমাত্র ওই বিছানা অবস্থাতেই নিজের বাড়িতে শুধুমাত্র কৃষ্ণ কালী মায়ের নাম জপ করেছিল। আজ তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ, তার ফল মা কি করেছে দেখতে পাচ্ছ। যে মানুষটা একসময় শয্যাশায়ী মতন হয়ে গেছিল, যার হাত পা অকেজো মতন হয়ে গেছিল, চলছিল না পর্যন্ত, সে স্বয়ং মায়ের মন্দিরে এসেছে আর সেই কথাটা জানাতে এসছে। আর সে স্বয়ং নিজে সশরীরে এসছে মায়ের মন্দিরে। তাহলে বুঝতেই পারছো মা তার কষ্টটা বুঝেছে, মা তার পাশে এসে দাঁড়িয়েছে, মা অলৌকিক ক্ষমতা দেখিয়েছে, মা তার অলৌকিক ক্ষমতা আবারও তোমাদের সামনে তোমরা দেখতে পেলে যে এই লজ্জা হয়ে গেছিল এই ভক্ত শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করছিল। তারপর কি হলো, মা চমৎকার দেখালো, আর তার রেজাল্ট এই যে স্বয়ং সে এসেছে মায়ের মন্দিরে, পুরোটাই ভালো করে দিয়েছে কৃষ্ণকালী মা, আমাদের কৃষ্ণকালী মা। তাহলে বুঝতেই পারছো, দেখতেই পারছো ফ্রেন্ডস, আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত আর আমাদের জীবনে কতটা মানে একটা ভালো লাগার, একটা ভালোবাসার কতটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে আমাদের এই কৃষ্ণকালী মা, আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়েছে, যেটা আমাদের কৃষ্ণকালী মাকে ছাড়া আমরা হয়তো জীবনে কখনোই সুখে থাকতে পারি না। যে যারা যারা কৃষ্ণকালী মায়ের নাম করে, জপ করে, যারা যারা নাম গান করে আর এইভাবে মায়ের প্রচার করে, তাদের জীবনে হয়তো কখনো মা কোনো অশান্তি বা কোনো খারাপ জিনিস কখনো ঘটতে দেবে না। আমি এই জন্যেই তোমাদেরকে সবাইকে বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। জীবনে কখনো যদি খারাপ সময় থেকে থাকে, খারাপ সময় ভালো সময় যেই সময় থাকুক না কেন, মায়ের নাম জপ করতে থাকো। এইটা ভেবো না যে মা আমাকে কিছু দেবে তারপরেই মায়ের নাম জপ করবো, এরকম কিছু ভেবো না। নিঃস্বার্থভাবে মায়ের নাম করতে থাকো। মা আমাদের পাশে সবসময় আছে, সবসময় থাকবে, এটাই শুধু আমরা মনে করি। আর অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা আমি জানি তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো এইভাবেই আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে আনতে থাকবো, তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই যারা যারা নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও। আর হ্যাঁ, অবশ্যই মায়ের নাম গাইতে থেকো। আর হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দিও। ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া মানে, সবার মধ্যে শেয়ার করা মানে কৃষ্ণকালী মায়ের যে মহিমা, যে লীলা সবাইকে তোমরা দেখাচ্ছ, সেটাই দেখাও, সেটাই সবার সঙ্গে শেয়ার করো। আমাদের এটাই দরকার যে কৃষ্ণকালী মা আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট, আমাদের জীবনে কী কী সমস্যা, মানে কী কী সমস্যা আমাদের দূর করে দিচ্ছে। আমরা সবার মধ্যে যদি শেয়ার করি, মাকে যদি সবার মধ্যে শেয়ার করে দিই, মায়ের মহিমা যদি সবার মধ্যে শেয়ার করে দিই, সবাইকে দেখায়, তাহলে সবাই তো তখনই বুঝবে, তাই না, যে কৃষ্ণকালী মা আসলে কী, আমাদের জীবনের জন্য কী।
তো অবশ্যই ফ্রেন্ড বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওগুলো। আমি যেই কৃষ্ণকালী মায়ের ভিডিও আনতে আছি আর আনতে থাকবো তোমাদের জন্য, আমার নিজের জন্য। আর স্পেশালি আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও করতে খুব খুব ভালোবাসি। এইভাবে মায়ের নাম গাইতে আমি খুব খুব ভালোবাসি, কেন কি মাকে আমি খুব মন ভরে ভক্তি ভরে ডাকি আর মাকে সত্যি আমি খুব মানি। তার জন্য কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি এই চ্যানেলে আনতে থাকবো, তোমরা দেখতে থাকবে। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ বেশি শেয়ার করে আমার পাশে থাকো। এইভাবে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে থাকবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর নেক্সট ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের নাম গাইতে থেকো, আর হ্যাঁ মায়ের মহিমা সবাইকে দেখাতে থেকো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দিও। একটাই অনুরোধ যে বেশি বেশি করে মায়ের ভিডিওগুলো শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে, সবাই মায়ের মহিমা জানতে পারে। তো চলো আজকের মতন আসছি, আর অন্য ভিডিওতে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো তোমরা ভালো থেকো, মায়ের নাম গাইতে থেকো। চলো আজকের মতন টাটা।